টিকিট খাইছো নি, আমারে দিলেই হইতা, আমি ঠিক করে দিব। তাইন করুন কিতা, তাইন আন্দু এগুন নামে ছাড়ি দিলে। আপনি হইলা গিয়ে আহাদ চৌধুরী বাবু, তাইন আলেকজান্ডার রবিনসন লেখিয়া তাইন দিলেইলে আরেক অ্যাড্রেস দিয়া। ওয়ান্স আপন এ টাইম পুলিশে হয়তো তুকাই তাকাইয়া তারা আর বাদ দিলেই তো, but now Met Police has changed their policy. যেটা কইব এরা হইল কি বাটপার the great. So don't do it, don't put yourself at risk and don't go to the prison. So আপনি এমনি আল্লাহদারি একজন মানুষে আপনি টম জেরি হেরিরি আপনি দিলেইলা, no, police will not accept this. Life long conviction হইতে পারে, লাইফ ইমপ্রিজনমেন্ট হইতে পারে। Is a serious and utterly serious criminal offence এবং এটা হইল কি স্ট্রেইটে হইল কি ইমপ্রিজনমেন্ট। ইনোর আর if no but কিছু নাই। তারা তার মোবাইল ট্র্যাকিং করিয়া দেখছে ও সময় তাইন ও রাস্তা পাই গেছে। আমরা কমিউনিটির কিছু মানুষ আছেন, তাই দেন কিন্তু ওলা আপনি টিকিট খাইছেন কইলে আমার টাইম পঞ্চাশ টাকা দিলেন যে আমি ঠিক করে দিব। This is United Kingdom, twenty first century, it's not third world country যে আপনি কি হলো সিস্টেম টিপা মারি আপনি হরাইয়া দিলেন।
বর্তমানে একটা জিনিস দেখা যাচ্ছে, গাড়ি আপনার গাড়ি আপনি চালাইলা, ইউজ করিয়া আরো জনে আপনার নাম খাইলো, টিকিট খাইলো, টিকিট খাইয়া আপনার নামে ফেলাইলো, এরকম অনেক ঘটনা ঘটে। ফ্লাশ খাইলো, ক্যামেরা ফ্লাশ, এইগুলো ক্রিমিনাল।
রাইট, আমরা কমিউনিটিতে একটা অনেক দিন থেকে একটা আমি ক্রিমিনাল প্র্যাকটিস থেকে হইরাম আর কি, অনেক দিন থেকে একটা টেন্ডেন্সি আছে যে আপনার আপনি টিকিট খাইছেন, এখন করলা কিতা আমরা কিছু মানুষ আছেন তাইদেন করুন কিতা, ওকে আমার কাছে দিলেই জানি আমি টিকিট উঠে মানে গাইব করিলিম। তখন তাইন করলা কিতা, আপনি হইলা গিয়ে আহাদ চৌধুরী বাবু, তাইন আলেকজান্ডার রবিনসন লেখিয়া তাইন দিলেইলে আরেক অ্যাড্রেস দিয়া। পুলিশে হিনো গিয়া দেখলো, হিনো তো হিনো ফাটাইলো, গিয়া রেসপন্স দিল না। তখন এটা ওয়ান্স আপন এ টাইম পুলিশে হয়তো তুকাই তাকাইয়া তারা আর বাদ দিলেই তো, but now Met Police has changed their policy. এখন আমার এক্সপিরিয়েন্স থাকে, আপনি যদি এটা করেন, তারা তারা তখন করে কিতা, আপনি খেউরে আপনার গাড়ির চাবি যদি দেয়, তা আপনার উচিত হইল কি ফার্স্ট আপনি ড্রাইভিং লাইসেন্স দেখতা, আপনি ইন্স্যুরেন্স দেখতা। সো আপনি এমনি আল্লাহদারি একজন মানুষে আপনি টম জেরি হেরিরি আপনি দিলেইলা, no, police will not accept this. Now secondly, এখন কিন্তু হইল কি ডিজিটাল আপনার ক্যামেরা সিস্টেম, এই গাড়ির ভিতরে খেয়ে আসলা তারা খুলতে পারবো। সো if they find, এবং আমার দুইজন ক্লায়েন্ট এটা খান আসেন তান্দাই বাদে তাই মানে তান্তানো এই ধরনের ইউ আইছিল আমার আল্লাহর দুই ছাড়ি দো ছেড়ে দেমা কেঁদে পাচ্ছি, অর্থাৎ এটা হয় পারজারি। পারজারির লাগি আপনার লাইফ লং কনভিকশন হইতে পারে, লাইফ ইমপ্রিজনমেন্ট হইতে পারে, মানে ডিপেন্ডস অন the seriousness. এবং এটা হইল কি স্টেটে হইল কি ইমপ্রিজনমেন্ট। অর্থাৎ আপনি যদি ফ্লাশ খাইছেন একটা টিকিট যদি আপনি যদি আপনি যদি আপনার নামে আনিলেন, ম্যাক্সিমাম আপনার তিনটা পয়েন্ট আপনার লাইসেন্স হয়, অথবা আপনি কোর্সে গুফাইবা। কিন্তু আপনি যদি ফলস মানুষের নাম দিয়া যদি দেন এবং পুলিশে যদি এটা ধরতে পারে যে আপনি ফলস মানুষের ডিটেলস দিচ্ছেন জানিও নেই, তাইলে এটা
এখন জানতো কিভাবে? এখন ব্যারিস্টার আবুল কালামের নামে দিলাইলাম আমি, এখন ব্যারিস্টার আবুল কালামে জানেন নাই, তো জানা এখন প্রমাণ করতে পারলা যে এগুলো আমি করছি।
No, যার গাড়ি যার গাড়ি মেজরিটি ক্ষেত্রে আমার এক্সপিরিয়েন্স থেকে কইরাম, মেজরিটি ক্ষেত্রে দেখা যায় আমরা কমিউনিটিতে, আমি পয়লা আপনারে কইছি, কিছু মানুষ আছে বা টিকিট খাইছো নি, আমারে দিলেই হইতা, আমি ঠিক করে দিব। তাইন করুন কিতা, তাইন আন্দু এগুন নামে ছাড়ি দিই, আপনি বুঝছেন নি? তো এই প্র্যাকটিসটা খুবই খুবই অগ্রহণযোগ্য, আনএক্সেপ্টেবল। এই ধরনের কোনো কামও আপনারা যাই না জানি, কারণ এটা হইল কি perjury, perversive the course of justice. আপনি কিতা করা, এর বিচারের একটা প্রতিবন্ধকতা তৈরি করা, আর আপনি জানিও নি একটা ফলস ইনফরমেশন পুলিশরে দিরা, এবং giving a false information to the police অথবা court, it is a serious and utterly serious criminal offence, এবং এটা হইল কি স্ট্রেইটে হইল কি ইমপ্রিজনমেন্ট, ইনোর আর if no but কিচ্ছু নাই। সো আপনি যেটা করতা, প্লিজ যারা আপনারা টিকিট খাইবা, দয়া করে তিন পয়েন্ট নিবা, কারণ এটা হইল কি আপনি যদি টিকিট খান তিন পয়েন্ট হইলে it is not end of the world, you are not going to the prison. But আপনি যদি এটা ম্যাল প্র্যাকটিস করেন, ও যে একজনের ফাইলা ইউরোপিয়ান এগুর নামে ছাড়ি দিলা, হো অস্ট্রেলিয়ার এগুর নামে ছাড়ি দিলা, brother, don't do it. If you do it and if the police caught you, আপনারা যদি পুলিশে ধরে, this will be a criminal offence and it is a straight away sentence. So এই ধরনের প্র্যাকটিস আমরা করতাম। আমি রিসেন্টলি একটা গেছি এবং do you know what the police said? Police said তারা তার মোবাইল ট্র্যাকিং করিয়া দেখছে ও সময় তাইন ও রাস্তা পাই গেছে। So how can you deny this? So there is a police যদি চায় আপনারে ট্র্যাকিং করতো, if the police wants to find out, because এটা কিন্তু খুব মেজর, মানে খুব বড় স্কেলে এই ধরনের স্কামগুলো হয় অনেক সময়। সো গতিকে পুলিশ is fully aware, এবং I had conversation with the police and they said they know there are some people doing that. আমরা কমিউনিটির কিছু মানুষ আছেন, তাই দেন কিন্তু ওলা আপনি টিকিট খাইছেন কইলে আমার টাইম পঞ্চাশ টাকা দিলেন যে আমি ঠিক করে দিব, এই ধরনের মানুষের কমপ্লেইন এই আমরা গেছে করছেন, তারা কিন্তু নিরপরাধ গিয়া করছেন, বাট তাই আপনি নিরপরাধ দুই লাখিলা, আপনি টিকিট খাইছেন জানিও নি আরেকজনের পঞ্চাশ টাকা দিয়ে ওয়াইপ আউট করিলা, এটা কিন্তু সিস্টেম রয়েছে নি। This is United Kingdom, twenty first century, it's not third world country যে আপনি গিয়া হলো সিস্টেম টিপা মারি আপনি হরাইয়া দিলেই বা, it is not possible. আর বিশ টাকা পঞ্চাশ টাকা দিয়ে এটা সিস্টেম থেকে হরাই লিবা, এটা যেটা কইব এরা হইল কি বাটপার the great. So don't do it, don't put yourself at risk and don't go to the prison. Instead, maintain the law, observe the law and get the point. It is not end of the world. Thank you.